আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আরও একটি নতুন সংবাদে। চট্টগ্রামে মহান বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। ষোলো ডিসেম্বর ভোরে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। এরপর বীর শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। দিবসটি উপলক্ষে বিভিন্ন স্কুল, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানে আলোচনা সভা, দোয়া মাহফিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। আলোচনা সভায় বক্তারা মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতার পটভূমি এবং বীর শহীদদের আত্মত্যাগের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তারা বলেন, নতুন প্রজন্মের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা জাগ্রত করতে এ ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি ও নৃত্য পরিবেশনার মাধ্যমে বিজয় দিবসের আনন্দ প্রকাশ করে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়, যা পুরো এলাকায় উৎসবের আমেজ সৃষ্টি করে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো লাল সবুজের ব্যানার, ফেস্টুন ও আলোকসজ্জায় সেজে ওঠে। অনুষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তারা বলেন, মহান বিজয় দিবস আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। মুক্তিযুদ্ধের আদর্শে উজ্জীবিত হয়ে দেশ গঠনে শিক্ষার্থীদের এগিয়ে আসতে হবে। সব মিলিয়ে চট্টগ্রামের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মহান বিজয় দিবস উদযাপন ছিল আনন্দঘন, ভাবগম্ভীর ও স্মরণীয়। ধন্যবাদ সবাইকে, Eplus টিভির সাথেই থাকুন।
যারা যারা এই নির্বাচন নিয়ে সর্বোপরি সহযোগিতা করছেন তাদের প্রতি আমি আন্তরিক আমার ক্যাবিনেটের পক্ষ থেকে, নবনির্বাচিত ক্যাবিনেটের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং আগামীতে আমরা যে নবগঠিত সংগঠন।
হ্যাঁ, আপনি একটু মতামতটা বলেন।
না, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের অঙ্গীকার ছিল পরিবর্তনের জন্য সাধারণ হকারদের পাশে দাঁড়ানো, হকারদের অধিকার আদায়ের পক্ষে আমরা এই প্যানেল করেছি। এই হকার প্যানেল, এই প্যানেলটা হচ্ছে হকারদের প্যানেল। আশা করি আমরা ইনশাল্লাহ আমাদের এই ক্যাবিনেট পরিষদ হকারদের পাশে থাকবে ইনশাল্লাহ। আমরা হকাররা যে রায় দিয়েছে, হকাররা পরিবর্তন এনেছে, পরিবর্তন আমরাও চাই।
অনুযায়ী এ পর্যায়ে চকলেট এ পর্যায়ে চকলেট দৌড় পুরস্কার বিতরণী চকলেট দৌড়ে প্রথম হয়ে চকলেট দৌড় তৃতীয় স্থান অধিকার করেছে সুভদ্রা শীল। সুভদ্রা শীলকে মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কার দিবে মোহাম্মদ আসমির। আজকে বিশেষ মোহাম্মদ আসমির হাত থেকে পুরস্কার নিচ্ছে সুভদ্রা শীল। সবাই করতালি দিব, কেউ কথা বলবো না, কেউ কথা বলবো না, সবাই করতালি দিব। তৃতীয় স্থান সুভদ্রা শীল। নিষেধ, সবাই ভালো কাজ শিখুক, নীতিতে অটুট থাকুক।
চুয়ান্ন বছর উদযাপন উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী ও সম্মাননা প্রদান অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। আমি ধন্যবাদ জানাই কামরাবাদ যুব সংঘ দীর্ঘ তেরোতম তেরোতম পর্বে শেষ করে চোদ্দতম আজ হচ্ছে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর।
মঞ্চ উপবিষ্ট আমার সম্মানীয় ব্যক্তিরা এবং মঞ্চের সামনে আমার ছোট ছোট ভাইয়েরা, সবাইকে আমার অন্তরস্থল থেকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বেশি কিছু বলবো না। আজ একটা বছর বারো মাস সবাই অপেক্ষা করে, যেমন আজকে।
والذين يتوفون منكم ويذروا أزواجا وصية لأزواجكم متاعا إلى الحول غير إخراج، فإن خرجنا فلا جناح عليكم فيما فعلنا. صدق الله العلي العظيم وصدق رسول النبي الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মারহাবা। এ পর্যায়ে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করবেন কামরাবাদ জামে মসজিদের সহকারী। প্রথম স্থান অধিকার করেছে ইসরাত লামিয়া। ইসরাত লামিয়া পুরস্কার গ্রহণ করবে আসবে আপনার কাছ থেকে। সবাই তালি দিব, আমরা ছোট করে করে তালি।
আমি ওই বর্তমানে ওই দুই নং জালালাবাদ ওয়ার্ড সেকশন দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে পরিচিত।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আমির হোসেন মামুন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সংগঠক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম, দুই নং জালালাবাদ ওয়ার্ড যুব দলে আমাদের সংগঠনের মধ্যে আছি।
হুম, হ্যাঁ, আজকের আপনাদের যে কর্মসূচি এটা নিয়ে বলেন। কর্মসূচি।
আজকে আছে যে আমরা সবাই দেখা আজকে আমাদের বিজয় দিবস একটা একটা খুব কি গৌরবময় একটা দিন।
জি
এখানে আসলে এর যে আপনার তিরিশ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে মা বোনদের বিভিন্ন বিনিময়ে আমরা আজকে এই দেশকে আমরা যারা যাদের জীবন বিসর্জন দিয়ে শহীদ করেছেন তাদের তো শহীদ করেছে আমাদের ভবিষ্যতের জন্য। ইনশাল্লাহ আমরা তাদের যে ভবিষ্যৎ আমাদের জন্য দিয়ে গেছে, আমরা চাইবো যে তাদের এই ঐতিহ্যটা দূর রাখার জন্য।
আজকে আপনাদের কর্মসূচি কি থাকবে? ষোলো ডিসেম্বর কর্মসূচি কি আপনাদের?
আমরা কর্মসূচি আমাদের জালালাবাদে আমরা এই ফুল গা করছি, আমরা আমাদের কলেজে একটা শহীদ মিনার একটা এই আপনার সৌন্দর্যের ফুলের দিচ্ছি, পুষ্প করছি।
সকালে শহীদ মিনারে গেছে,
হ্যাঁ, ওইখানে গেছিলাম। এখানে আমাদের এই আপনার বিএনপি, তারপর ছাত্রদল, যুবদল, তারপর আমার জাসাস সহ আমাদের দুরন জালালাবাদ মাইজবাগ সিকিউরিটির যারা নেতৃবৃন্দ ছিল, এরপর আমাদের প্রার্থী এখানকার এই ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিন, আমরা ওনার হয়ে আমরা এখানে কাজ করবো ধানের প্রতীক হয়ে।
ওনার হয়ে কাজ করবেন, যে ধানের প্রতীক যে আছে তার প্রতি কাজ করবেন।
জি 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 ইনশাল্লাহ।
ধন্যবাদ।
কেন জিজ্ঞেস করতেছেন এটা বলেন।
হ্যাঁ, না বলেন, মোটামুটি
আল্লাহ দিলে মোটামুটি দেশের অবস্থা ভালো আছে, আমরা শান্তিতে আছি ইনশাল্লাহ।
ভালো আছে।
ষোলো আর ডিসেম্বর আজকে বিজয় দিবস আমার।
বৃন্দ শ্রদ্ধাঞ্জলি। আজকে তাদের আত্মত্যাগের বিনিময়ে এই ষোলো ডিসেম্বর আমরা পেয়েছি।
এই দুনিয়া থেকে যারা চিরবিলীন তাদের আত্মা মাগফিরাত কামনা করছি। এখন এখনও পর্যন্ত আমরা যারা বেঁচে আছি, দেশকে কীভাবে সুন্দরভাবে গোছানোভাবে পরিকল্পিতভাবে সাজানো যায় সে লক্ষ্য নিয়ে আমাদেরকে প্রজন্ম থেকে প্রজন্মকে এগিয়ে যেতে হবে, সে আশা ব্যক্ত রাখছি।
ইনশাল্লাহ যে আগামী ষোলো ডিসেম্বর হিসাবে আগামী যেন এইভাবে চলে বা কোনো কিছু মতামত থাকলে বা
ইনশাল্লাহ যেভাবে জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হয়েছে ষোলো ডিসেম্বর, আগামীতেও আরও সুন্দরভাবে সফলতাভাবে উদযাপিত হবে।
জি
একটা স্বপ্ন থাকে, প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে, তো ওই স্বপ্নটাকে পূরণ।
এক মিনিট ভাই, একটু দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, আপনারা কি বাপ মা বাপ? হ্যাঁ, মা বাপ। আপনার ছেলেকে নিয়ে আপনি অনুষ্ঠান কোন জায়গায় হইতেছে আপনাদের? নয়া বাজার। ধন্যবাদ।
সম্মানিত শিক্ষার্থীরা, তোমাদের কথা বলা যাবে না, কেমন? কথা বলবে? কথা বলবেন আপনারা? হ্যাঁ, একদম চুপ, ঠিক আছে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মতামতটা বলেন।
ওকে জি, আজকের যে আমরা অনুষ্ঠানটা করতেছি সেটা হলো আমাদের যে প্রতিষ্ঠানটা আছে, আমরা গরিব এতিম অসহায় পথদরিদ্র বাচ্চা নিয়ে কি করি কাজ করি।
হ্যাঁ, জি জি জি
তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হলো গরিব এতিম অসহায় বাচ্চাদেরকে নিয়ে আমরা কাজ করি।
জি
তো এতিম হলো সম্পূর্ণ ফ্রি, কাগজে পত্রে অ্যাকুরেট যদি এতিম হয় তাহলে তার থাকা খাওয়া শিক্ষা সামগ্রী সহ আমরা সম্পূর্ণ ফ্রিতে তাদেরকে খরচ চালাই।
জি জি হ্যাঁ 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 জি।
তো এই বাৎসরিক একটা তারা লেখাপড়া কে কি করছে, কি পরিমাণ লেখাপড়া করছে।
সালাম সালাম হাজার সালাম। অহংকার কামরাবাদ যুব সংঘ কর্তৃক আয়োজিত তেরোতম মহান বিজয় দিবস।
সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
যেতে চায় তাদের
চরণে সালাম সালাম হাজার সালাম।
অহংকার বাচ্চারা, আমাদের শুভাকাঙ্ক্ষীরা সকাল থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের কাঙ্ক্ষিত অর্জিত পুরস্কার গ্রহণ করার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের আলোচনা সভা শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই মঞ্চ অলঙ্কৃত করেছেন আজকের সভার সম্মানিত সভাপতি ও কামরাবাদ যুব সংঘের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মনিরুদ্দিন। মঞ্চ অলঙ্কৃত করেছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অত্র এলাকার কৃতি সন্তান কামরাবাদ জামে মসজিদের সম্মানিত সহসভাপতি পেশ ইমাম জনাব হাফেজ মোহাম্মদ হাবিব। মঞ্চ অলঙ্কৃত করেছেন কামরাবাদ যুব সংঘের কনিষ্ঠ সদস্য, যে আজকে দীর্ঘ প্রায় পাঁচ দিন ধরে পরিশ্রম করছে, ছোট ভাই মোহাম্মদ জাহেদুল আলম। মঞ্চ অলঙ্কৃত করেছেন কামরাবাদ যুব সংঘের শুভাকাঙ্ক্ষী হাফেজ মোহাম্মদ লুকমান। মঞ্চ অলঙ্কৃত করেছেন কামরাবাদ যুব সংঘের কনিষ্ঠ সদস্য।
صل على محمد صل على حبيبنا صل على محمد. اے سبز گنبد والے منظور دعا۔
আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে সাহায্য করবেন। আজকের একটি সদকা আগামী দিনের জান্নাতের নাজাত হিসাবে।
যে পথ চলা নিয়ে অনুষ্ঠানটি যেভাবে সুন্দরভাবে প্রতি বছর করে যাচ্ছে আমাদের এলাকার জন্য একটা গৌরবময় বিষয়। কেননা এই এই দিনের জন্য একটা বছর বারো মাস সবাই অপেক্ষা করে, যেমন আজকে।
তো প্রধান অতিথি চলে আসবেন, আতুরা টিপু আছেন উনি, অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের মাঝে আসন অলঙ্কৃত করেছেন কামরাবাদ যুব সংঘের সাবেক সভাপতি, বর্তমান উপদেষ্টা দিব।
মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কামরাবাদ যুব সংঘ থেকে আয়োজিত তেরোতম মহান বিজয় দিবস ও স্বাধীনতা চুয়ান্ন বছর উদযাপন উপলক্ষে ক্রীড়া
ছিলাম ভাইয়া তখনও বলেছে এই কামরাবাদ যুব সংঘের মতো সংগঠন আজীবন বেঁচে থাকুক। কামরাবাদ যুব সংঘের মতো সংগঠনের সাথে মিশে সবাই ভালো কাজ শিখুক, নীতিতে অটুট থাকুক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কামরাবাদ যুব সংঘের সম্মানিত শুভাকাঙ্ক্ষী অর্থ অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুর্শিদুল আলম। আমি ভাইয়াকে কামরাবাদ যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই এবং আজকে প্রধান অতিথিকে প্রধান অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। অর্থ উচ্চতার শিখরে পৌঁছে পৌঁছাতে চেয়েছেন তিনি আর কেউ নয়, কামরাবাদ যুব সংঘের সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ জসিমউদ্দিন। আমি জনাব মোহাম্মদ জসিমউদ্দিন।